নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি অত্যন্ত পজিটিভ একটি রাশি নিয়ে, কন্যা। আর কন্যা রাশির আরও একটি পজিটিভ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। কি বিষয়? দেখুন, আপনারা জানেন বর্তমান সময়ে কন্যার কিছু বিষয় খুব ভালো চলছে, কিছু বিষয় ভালো চলছে না। হ্যাঁ, এটা ঠিক যে কিছু বিষয় খুব সুন্দর চলছে কন্যার, আগে যেমন চলতো তার থেকেও কন্যা ভালো আছে। এখন প্রশ্ন হলো, কন্যার এই যে সিচুয়েশন, ভালো মন্দ মিশিয়ে একটা সিচুয়েশন, আপনি চাইছেন আরও ভালো হোক, আরও ডেভেলপমেন্ট হোক, আরও অগ্রগতি আপনার জীবনচক্রে আসুক, সত্যিই কি আমরা এর থেকে ভালো কিছু এক্সপেক্ট করতে পারি? সত্যিই কি আমরা আরও অগ্রগতি কন্যা রাশির জীবনচক্রে এক্সপেক্ট করতে পারি? If you ask me that question, আপনি যদি এই প্রশ্নটির উত্তর আমার কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করেন, আমি বলবো এটাই যে হ্যাঁ, সত্যিই আমরা এক্সপেক্ট করতে পারি। Because এই সময়ে কন্যা রাশির ধনপতি গ্রহ দ্বিতীয় অবস্থান করবে, তার ভাগ্যপতি গ্রহ স্বক্ষেত্রস্থ হবে। দেখুন, যতই গ্রহগত সংযোগ ভালো হোক না কেন, ভাগ্যপতি যদি দুর্বল হন, একটা বার্থ চার্ট সব ভালো, কিন্তু তার লগ্ন ভাব ততটা ভালো নয়, আর ভাগ্যপতি ততটা স্টেবল নয়। মাথায় রাখবেন, যতই ভালো হোক সব কিছু, কোথাও যেন গিয়ে নেগেটিভ ভাইবসগুলো যেতে চায় না। আর কন্যার ক্ষেত্রে এই নেগেটিভ ভাইবসের পরিমাণ অনেক। আমরা বহু ক্ষেত্রে দেখছি যে কন্যা রাশির জাতক জাতিকারা তারা নিজেদেরকে কিন্তু স্টেবল করতে পারছেন না। হাজার রকমের চেষ্টা করছেন যে নিজেকে স্টেবল করতে হবে, হাজার রকমের পরিকল্পনা করছেন নিজেকে স্টেবল করতে হবে, কিন্তু কোনো একটা কারণবশত ফাইন্যান্স যেন স্টেবল হতে চায় না। কোনো একটা কারণবশত যেন একটা ভাগ্যের ফের, সব হলো, তারপরে গিয়ে আর এগোতে পারলেন না, সব হলো, তারপরে গিয়ে আর পজিটিভ জায়গাটা তৈরি হলো না। এটা কন্যার ক্ষেত্রে প্রচুর, যে কন্যা রাশি সব ভালো করতে পারছে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে নিজেদের ডেভেলপমেন্টটা কন্যার হয়ে উঠছে না, নিজেদের পজিটিভ জায়গাটাকে কন্যা তৈরি করতে পারছে না, নিজেদের স্টেবল জায়গাটাকে কন্যা তৈরি করতে পারছে না। আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের এই সংক্রান্ত বিষয়ে একটা প্রভূত পরিমাণে প্রোগ্রেসের জায়গা আসবে।
এই ধরনের বিষয়ে একটা প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আসবে। যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সিয়ালি ক্রাঞ্চে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা অর্থনৈতিক জটিলতার মধ্যে আছেন, অর্থনৈতিক যন্ত্রণা যাদের প্রচুর পরিমাণে বেশি, কোনো না কোনো কারণবশত আর্থিক ভাগ্যটাকে কন্ট্রোল করতে পারছেন না, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ক্রমশ পজিটিভ ভাইবসটা আসবে। আমি মনে করি ধীরে ধীরে স্টেবিলিটি পাবেন। তবে এই ট্রানজিট আপনার পুরানো কোনো আর্থিক প্রবলেমও যদি থেকে থাকে, আমি ধরে নিচ্ছি যে আপনার আগের বা পুরনো কোনো আর্থিক প্রবলেম আছে, সেই আর্থিক প্রবলেমের ক্ষেত্রেও সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি করবে। Take my surety, take my assurity for that. আর্থিক ভাগ্যের জায়গাটা অনেকটাই স্টেবল জায়গায় নিয়ে যেতে পারবেন, অর্থনৈতিক উন্নতির জায়গাটা অনেকটা স্টেবল করতে পারবেন এবং এটির সম্ভাবনা হিউজ। যারা আর্থিক ভাগ্য নিয়ে চিন্তায় আছেন, আর্থিক ভাগ্য নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, আর্থিক ভাগ্যের উন্নতির জায়গাটা অনেক বেশি আছে। অনেকে দেখবেন প্রমোশন পেতে পারেন। দেখুন, প্রমোশনের এক্সপেকটেশন তো আমরা সবাই রাখি যে না, নিজের কর্মজীবনটাকে ডেভেলপ করতে হবে, নিজের প্রমোশনাল জায়গাটাকে ডেভেলপ করতে হবে, নিজের পজিটিভ জায়গাটাকে আরও বেশি অ্যাচিভ করতে হবে। আমি মনে করি প্রমোশন পাবেন, প্রমোশনাল জায়গা আছে, কোনো না কোনোভাবে প্রমোশনাল সম্ভাবনা আপনারা তৈরি করতে পারবেন এবং 2রা নভেম্বর থেকে 26th of নভেম্বরের মধ্যে একটা পজিটিভ এক্সপেকটেশন আপনি রাখতে পারেন। 100% একটা পজিটিভ জায়গা আপনার জীবনচক্রে আসবে, 100% একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং কোনো না কোনোভাবে একটা প্রমোশন হওয়া, কোনো না কোনোভাবে একটা কাজের গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, কোনো না কোনোভাবে একটা অ্যাকসেপ্টেন্স, হ্যাঁ হয় না যে আমার অ্যাকসেপ্টেন্স হচ্ছে, সব ক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্টেন্স হয় না, সবাই কিন্তু গ্রহণ করে না, আপনাকে সবাই গ্রহণ করবে না জীবনে, কেন করবে? বাট কোনো না কোনোভাবে আপনি দেখবেন যে আপনার এই যে ট্রানজিটটা শুরু হলো, সেই ট্রানজিট আপনাকে ঠকাবে না, সেই ট্রানজিট আপনাকে ভালো ফল দেবে, সেই ট্রানজিট আলটিমেটলি আপনাকে স্টেবল করার চেষ্টা করবে, and that's for very sure. সেই ট্রানজিট আপনাকে অগ্রগতির জায়গাতে কিন্তু পৌঁছে দিতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো আমরা যদি একটু চেষ্টা করি না, আমাদের অগ্রগতি কিন্তু হবে। আমরা যদি একটু চেষ্টা করি, আমাদের ডেভেলপমেন্ট হবে। আমরা যদি একটু প্রপারলি এগোনোর চেষ্টা করি না, আমাদের সাকসেস রেট এমনিতেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো আমরা সেভাবেই চেষ্টা করব, সেভাবেই অগ্রগতি করার চেষ্টা করব, সেভাবেই আমাদের ভাইবসগুলিকে এনহ্যান্স করার চেষ্টা করব। 2025-তে আপনি লক্ষ্য করে দেখবেন যে নভেম্বর মাসটি আপনার জন্য নেগেটিভ নয়, because আমি মনে করি এই মাসটি আপনার জন্য প্রসপ্যারিটিকে বহন করে নিয়ে আসবে। কারোর ক্ষেত্রে আর্থিক প্রসপ্যারিটি, কারোর ক্ষেত্রে প্রমোশনাল প্রসপ্যারিটি, কারোর ক্ষেত্রে আর্থিক ক্রাঞ্চ থেকে বেরিয়ে আসার প্রসপ্যারিটি, বাট ওভারঅল একটা প্রসপ্যারিটির জায়গা আপনি কিন্তু পাবেন, that's for very sure. Overall একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি পাবেন, that's for very sure. Overall একটা অগ্রগতির জায়গা আপনি পাবেন, that's for very sure. Overall আপনার যে সুপ্ত গুপ্ত বাসনাটা দীর্ঘদিন ধরে ছিল, দীর্ঘদিন ধরে যে বাসনার বশবর্তী হয়ে আপনি অগ্রগতি করার চেষ্টা করছিলেন, সেখানে কিন্তু একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার বাসনার ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, আপনার কর্মজীবনের ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, কর্মজীবনের উন্নতির অবকাশ কিন্তু আমরা এবার এক্সপেক্ট করতে পারছি এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। অন্ততপক্ষে এই ধরনের বিষয়ে আমরা ডেভেলপমেন্ট পেতে পারি। তবে নিজের উপর বিশ্বাস রাখতে হবে সবার প্রথম। নিজের বাক্যের প্রতি দেখবেন আবার সংযম আসবে। মাঝে আমরা কি দেখছিলাম যে আপনারা বাক্যের প্রতি সংযম রাখতে পারছিলেন না। মাঝে আমরা কি দেখছিলাম যে বিভিন্ন রকমভাবে একটা পজিটিভ নেগেটিভ অ্যাসপেক্ট আপনার লাইফে আসছিল, বিভিন্ন রকমভাবে আপনি প্রভাবিত হচ্ছিলেন। তো এই যে প্রভাবগুলো আপনার জীবনে বারবার আসছিল, এই যে অশান্তিগুলো আপনার জীবনচক্রে বারবার আসছিল, এটা মিনিমাইজ হয়ে যাবে। আর্থিক ভাগ্য বেটার হবে, নিজের প্রমোশনাল ভাগ্যটা বেটার হবে, নিজেকে স্টেবল করার লক্ষ্যে যারা এগোতে চাইছেন তাদের সেই লক্ষ্য পূরণের সম্ভাবনাটা অনেকটা আমরা দেখতে পারবো। সো I can say যে আপনি নিজেকে স্টেবল করতে পারবেন। একটা গোটা টাইমিং কিন্তু পড়ে আছে, জানেন তো, যে টাইমিং আপনার জন্য ওয়েট করে আছে ভালো কিছু করানোর। তবে নিজের প্রসপ্যারিটি তখনই আসে যখন নিজের পরিশ্রমের বৃদ্ধিপ্রাপ্ত হয়। নিজের প্রসপ্যারিটি তখনই আসে যখন নিজেকে আরও বেশি স্টেবল করার লক্ষ্যে আমরা এগিয়ে যাই। নিজের প্রসপ্যারিটি তখনই আসে যখন কিছু ভুল শুধরে নিয়ে এগোনো যায়। আর আপনার ভুলগুলোকে শোধরানোর দায়িত্ব কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত। তাই ভুলগুলোকে শুধরে নিন, নিজের দোষগুলোকে মেনে নিন। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে কন্যা দোষগুলো মানতে চায় না। Sorry to say, but this is bitter truth. কন্যা অনেক সময় তার দোষগুলোকে মানেন না। এটা করলে তো হবে না, এটা করলে তো সমস্যার সমাধান করতে পারবেন না। নিজের দোষগুলিকে মেনে নিতে শিখুন, নিজের ভুলগুলিকে মেনে নিতে শিখুন। আমার মনে হয় সেটা যদি মেনে নিতে পারেন, পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। সো আমরা তরতর করে এগোবো, but with plan, with proper orientation and with proper development. ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।